তার একখানা হাত। টপ টপ করে ঝরে পড়ছিল টকটকে লাল রক্ত। কাটা হাত দুটো কুড়িয়ে আনতে চেয়েও পারেনি।
এরা দুটো নামলে দুটো দিয়ে দেবে।
ডাক্তারবাবুরা যদি জোড়া লাগাতে পারেন শেষ পর্যন্ত। ওকে তোমরা জিজ্ঞেস করো না কি করে এমন হলো। পাশবিক মন নিয়ে মানুষের দেহধারী স্বামী কত আছে ঘরে ঘরে, তবু লড়ে যায় নারী। ভাঙে না বন্ধন সহজে সে, হাত নেই প্রতিবাদ, তবুও থামেনি। নির্যাতন শিকলের মতো প্রতিদিন আষ্টে পৃষ্ঠে বেঁধেছে নারীকে। সে অত্যাচার আদিকাল থেকে অনন্ততম কালে। পুরুষের দখল, অধিকার, আস্ফালনের উদগ্র প্রকাশ। যে নারীকে বুক দিয়ে আগলে রাখতে একদিন পুরুষ সৃষ্টি করেছিল ঘরের আড়াল, বন থেকে এনেছিল কাঠ, হোগলা পাতায় ছেয়েছিল ছাদ। আপন নারীকে সুরক্ষা দিতে রচেছিল পাতার দরজা। ছোট্ট সে ঘরে তার প্রিয়া জ্বলন্ত আগুনের আঁচে সুস্বাদু ব্যঞ্জন রেঁধে দুটি হাত তুলে দেয় অন্ন ক্ষুধার্ত পুরুষকে, আপন সন্তানকে। সুন্দর শয্যা রচে, গৃহস্থলী সাজায় সেই দশভুজা হাতে। সে রমণী ভাড়া ভাড়া ধান সিদ্ধ করে, জমিতে বীজ ধান পোতে দুই হাতে। সে রমণী ভোর রাতে ক্যানিং লোকাল ধরে সবজির হাটে বেচে, ফিরতি লোকালে জল ঢেলে মুড়ি খায় ঘুগনি মিশিয়ে। দক্ষিণী ট্রেনে ফটাস জল খেয়ে তৃষ্ণা মিটিয়ে ঘরে ফিরে ভাত রেঁধে তুলে দেয় সকলের মুখে। সেসব মেয়েদের কঠিন দৃঢ়তা বাঁচার লড়াই শুধু হাত দুটো দিয়ে। ঈশ্বরের সে দান এক কোপে পুরুষের ক্রোধের শিকার। আর কত নির্যাতন, আর কত সহনশীলতা! মানুষের মতো দেহে ঘৃণা ভরা স্বার্থের বেশি দাম্ভিক মন বাস করে আনাচে কানাচে। তবু তুই বেঁচে থাক মেয়ে, তোর উদয়স্থ শ্রমে বাঁচে তোর কোলের সন্তান। তোর অদম্য সাহসে একদিন চলে যাবে সভ্যতা, আবার উচ্চারিত হবে ইয়া দেবী সর্বভূতেষু।